Welcome to my channel Amrita চ্যানেলে স্বাগত সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি সকালবেলা উঠে কাজ করতে লেগে গেছি। তো আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, স্কিপ না করে দেখতে থাকো, শুনতে থাকো। এবার ঘুরে দাঁড়াও, অনিয়ম করে ভাঙো হাতের শক্ত শেকল। সবার মনের মতো হওয়ার চেষ্টা বন্ধ করো। অন্যদের কথা চিন্তা করতে করতে নিজেকে ভালোবাসতে ভুলে যেও না। কেউ খারাপ বললে তাকে বারবার বোঝানোর দরকার নেই যে তুমি ভালো, জাস্ট পাত্তা দেবে না। এই টাইপের মানসিকতা তৈরি করো নিজের মাঝে। নিজেকে বোঝাও একটু, তুমি সস্তা নও, তুমি খেলনা নও, তুমি ফুল। আর ফুলেদের কদর সবাই করতে পারে না। যে ভালোবাসায় ভালো থাকা নেই, সে ভালোবাসা থেকে সরে এসো। প্রতিবার দোষ না করেও ক্ষমা চাওয়াটা না বন্ধ করো। ভাঙাচোরা সম্পর্কগুলোকে বারবার বেহায়ার মতো জোড়াতালি দিয়ে ঠিক করে নেওয়া চেষ্টা করাটা ছেড়ে দাও। আঘাতে আঘাতে জর্জরিত করার পর সামান্য ভালোবাসলেও ছুটে যেতে নেই, ভুলে যেতে নেই সব অপমান, বলতে নেই মনের জমানো কথা, হুট করে দেখাতে নেই মনের গোপন ব্যথা। এত সহজে বিশ্বাস করতে নেই কাউকে। মনকে শক্ত করো, ভুলে যাও কিছু অতীত, মুছে ফেলো কিছু রঙিন স্মৃতি, জমিয়ে রাখা মেসেজ, ছবি। যেখানে মূল্য নেই, গুরুত্ব নেই, সম্মান নেই, সেখানে থেকে উঠে এসো। একটু মেনে নাও সব, মানিয়ে নেওয়ার অভ্যাস করো। তোমাকে পারতেই হবে, যে তুমি পারবে। একটু নিজের দিকে তাকাও, সময় খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। একটু নিজেকে যত্ন করো। এবার নিজের নিজের চোখ মোছো, এবার অন্তত নিজেকে একটু ভালোবাসো। তো বন্ধুরা, আমার এই গল্পটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক কমেন্টস করবে। আর দেখতেই পাচ্ছ আমি সমস্ত সব ঘরের কাজ করছি। আর কি বলতো, এটা আমার মনের কথা বলতে গেলেই চলে, বাট এটা আমার মাঝেও এটাই গীতে আছে, ঠিক আছে, যে না আমাকে পারতে হবে।
দেখো আমি মানে আমাদের ওপরে কিছুই নেই, কিছু নেই বলতে গেলে ওপরে যে মোটরটা বসানো ওপরেও নেই, নিচে আছে। এবার আমাকে খুব কষ্ট হয়, এই থালা বাসন ধরো আমাকে নিচে নিয়ে যেতে হয়, নিচ থেকে নিয়ে এসে আবার মানে ওপরে নিয়ে আসতে হয়, জল তুলতে গেলেও সেই নিচে নিয়ে যেতে হয়, খুব কষ্ট হয়। দেখতেই পাচ্ছ এই বোতল নিয়ে আবার নিচে যেতে হয়, থালা বাসন নিচে নিয়ে গিয়ে মাজতে হয়, খুবই কষ্ট হয়। তো জানি না এগুলো কবে যে ঠিক হবে। তো ওপরওয়ালার হাতে এখন সবই। যাক, এইভাবে সংসারটা চলছে আমাদের। তো আমার সকালে রান্না হয়ে গেছে, সকালে মানে ঘুম থেকে উঠে রান্নাটা করে নিয়েছি। রান্নাটা করার পর তারপরে সমস্ত সব কাজ করছি। আর দেখতে পাচ্ছ টেবিলের নিচে যে পেঁয়াজগুলো আছে, আমাদের পেঁয়াজ চাষ করে তো, এবার কোথাও রাখারও জায়গা নেই, এবার এই ঘরের মধ্যেই রাখা হয় ধরো পেঁয়াজ। আমাদের ছোট্ট সংসার, আমার ছেলে, আমি, আমার হাজবেন্ড, ব্যাস। আর আমার শ্বশুর শাশুড়ি আছে, ওরা নিচেতে থাকে, ওরা ওদের মতো আছে, আমার জা ভাসুরও ওদের মতো আছে। আমি সবসময় যে কাজ করতেই হবে তা নয়। হ্যাঁ, অনেকে তো বলে যে আমি যেমন আমি ফেসবুকে আমি স্ট্যাটাস দিতাম কোনো কোনো ভিডিও, তখন আমাকে বলতো, আচ্ছা তোর কি কোনো কাজ টাজ নেই, সব সময় কি এই ফোন নিয়েই বসে থাকিস? আরে বাবা, সব সময় ফোন নিয়ে বসে থাকলে হয়? একটা ছেলে আছে, ছেলেকেও সামলাতে হয়, তার স্কুল পড়া আছে, আবার তার মধ্যেও সংসারের কাজ আছে, তাই না? সবাই এটাই ভাবে যে সব সময় কি তারা ফোন নিয়েই বসে থাকে, সব সময় কি আর ফোন নিয়ে বসে থাকা সম্ভব, তাই না? তো দেখতে পাচ্ছ আমি এখানে থালা বাসন মাজতে চলে এসেছি। এবার থালা বাসন মাজবো, জামা কাপড় কাচতে হবে, তারপর স্নান করতে হবে। তো এইভাবেই চলছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। আর আমার ভিডিওটা এখানেই শেষ। তো সবাইকে বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় পাশে থেকো, একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.